আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব গোপন নথি ফাঁস। গাজা গণহত্যার পুরো সময় ইসরায়েলকে অস্ত্র, অর্থ, গোয়েন্দা দিয়ে সহায়তা করেছে আরব আমিরাত। আরও জানিয়ে দেব ইরানের চলমান উত্তেজনায় এখনই মার্কিন হামলা না চালানোর পরামর্শ ইসরায়েলের, কিন্তু কেন? এবার বিক্ষোভকারীদের ফাঁসি দিলে ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল সংশ্লিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীকে গ্রেপ্তারের দাবি ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দেব থাইল্যান্ডের চলন্ত ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে নিহত 22। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপন নথি ফাঁস। গাজা গণহত্যার পুরো সময় ইসরায়েলকে অস্ত্র, অর্থ, গোয়েন্দা দিয়ে সহায়তা করেছে আরব আমিরাত। ইসরায়েলি রাষ্ট্রপতি আইজ্যাক হারজোগ সংযুক্ত আরব আমিরাতের শেখ মোহাম্মদ বিন জায়েদ আল থানিয়ানির সাথে দেখা করেছেন 2022 সালে। গাজায় চলমান যুদ্ধের পুরো সময় জুড়ে ইসরায়েলকে সরাসরি সামরিক, গোয়েন্দা ও লজিস্টিক সহায়তা দিতে লোহিত সাগরে নিজেদের সামরিক শক্তি ব্যবহারের একটি প্রস্তাব দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত সরকার। ফাঁস হওয়া একটি গোপন নথিতে এই তথ্য উঠে এসেছে। এমিরেটোলিক্স নামের একটি অনুসন্ধানী প্ল্যাটফর্ম নথিটি সংগ্রহ করেছে বলে দাবি করেছে। নথিটির তারিখ অক্টোবর 2023। এটি সংযুক্ত আরব আমিরাতের সশস্ত্র বাহিনীর যৌথ অভিযান কমান্ডের উদ্দেশ্যে লেখা। নথিটির লেখক হিসেবে উল্লেখ করা হয়েছে হামদান বিন জায়েদ আল নাহিয়ানের নাম। তিনি আল ধাফরা অঞ্চলের প্রতিনিধি ও আরব আমিরাতের রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষের চেয়ারম্যান। নথিতে শুরুতেই বলা হয়, 7 অক্টোবরের সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে এবং দুই দেশের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক চুক্তির আলোকে ইসরায়েলকে সহায়তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে বলা হয়, যৌথ অভিযান কমান্ডের নির্দেশ অনুযায়ী দক্ষিণ লোহিত সাগর অঞ্চলে অবস্থিত আরব আমিরাত সামরিক ঘাঁটিগুলো, যেমন ইয়েমেনের পশ্চিম উপকূলে আল মোখা, ইরিত্রিয়ার মাসাওয়া ও আসাব এবং সোমালিয়ায় থাকা ঘাঁটিগুলো ব্যবহার করে ইসরায়েলকে সহায়তা দেওয়ার দ্রুত প্রস্তুতি নেওয়া হয়। বিশেষ করে ইয়েমেনে অবস্থিত ঘাঁটিগুলোকে ইসরায়েলকে সহায়তার জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম ও সক্ষমতা দিয়ে প্রস্তুত করার কথা এতে উল্লেখ করা হয়েছে। নথিতে সরাসরি বলা হয়েছে, ফিলিস্তিনের সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে শক্তিশালী করা এবং সন্ত্রাসীরা পরাজিত না হওয়া পর্যন্ত এই সহায়তা অব্যাহত রাখা প্রয়োজন। একই সঙ্গে দুই দেশের মধ্যে সামাজিক সংহতি বাড়াতে তথাকথিত কমিউনিটি উদ্যোগ চালু রাখার কথাও বলা হয়েছে। ফাঁস হওয়া নথিতে আরও উল্লেখ রয়েছে, সন্ত্রাসবিরোধী কার্যক্রম, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং সামরিক প্রযুক্তি ক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ, সম্মিলিত ও সমন্বয়পূর্ণ সহযোগিতার জোরদার করার আহ্বান। এতে নিশ্চিত করা হয়েছে, ইসরায়েলকে $1 বিলিয়ন মূল্যের গোয়েন্দা সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করা হয়েছে। নথির একটি অংশে কাতারের ভূমিকার তীব্র সমালোচনা করা হয়েছে। সেখানে হামাসকে কাতারের সমর্থনের কথা উল্লেখ করে বলা হয়েছে, কুয়েত ও কাতারের সঙ্গে মিলিত হয়ে ফিলিস্তিনে যুদ্ধরত গোষ্ঠীগুলোকে বিপুল আর্থিক সহায়তা দিচ্ছে। এটিকে আরব আমিরাতের রাষ্ট্রীয় নীতির সঙ্গে এবং কুয়েতের সঙ্গে স্বাক্ষরিত দ্বিপক্ষীয় চুক্তির স্পষ্ট বিরোধিতা হিসেবে বর্ণনা করা হয়েছে। নথিতে আরও বলা হয়, ইসরায়েলের সঙ্গে আরব আমিরাতের পূর্ববর্তী সম্পর্ক এমন যে তা দেশটিকে সহযোগিতা ও সংকট সচ্ছলতা উভয় সময়েই পাশে দাঁড়াতে বাধ্য করে। এতে উল্লেখ করা হয়েছে, আরব আমিরাত ও ইসরায়েলের মধ্যে সাংস্কৃতিক, কূটনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং ২০২০ সালের ঐতিহাসিক চুক্তির পর থেকে এই সম্পর্ক আরও গভীর হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ২০২০ সালে স্বাক্ষরিত আব্রাহাম চুক্তির মাধ্যমে আরব আমিরাত আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। এরপর থেকে ওয়াশিংটন ও তেল আবিব সৌদি আরব সহ অন্যান্য আরব দেশকে এই চুক্তিতে যুক্ত করতে চাপ দিয়ে আসছে। এর আগে ২০১৫ সালে সৌদি নেতৃত্বাধীন ইয়েমেন যুদ্ধ শুরুর পরবর্তী সময়ে ইসরায়েলের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ইয়েমেনের বিভিন্ন বন্দর, দ্বীপ ও নৌপথে বিস্তৃত সামরিক উপস্থিতি গড়ে তোলে আরব আমিরাত সেনাবাহিনী। একইভাবে সোমালিয়ার উপকূলবর্তী এলাকাতেও আরব আমিরাত সামরিক ঘাঁটি স্থাপন করে। গাজায় গণহত্যা শুরু হওয়ার পর থেকে আবুধাবি ইসরায়েলের সঙ্গে কৌশলগত সামরিক সম্পর্ক আরও জোরদার করেছে। বর্তমানে আরব আমিরাত ইসরায়েলের সবচেয়ে বড় আরব বাণিজ্যিক অংশীদার হিসেবে বিবেচিত। ২০২৪ সালে অনুসন্ধানী সংবাদ মাধ্যম বালকান ইনসাইট প্রকাশ করে আরব আমিরাত সংযুক্ত একটি প্রতিষ্ঠান ইউগো ইম্পোর্ট এসডিপিআর সামরিক বিমানের মাধ্যমে প্রায় ১,৭১,০০,০০০ ডলারের অস্ত্র ইসরায়েলে রপ্তানি করেছে। প্রতিবেদনে বলা হয়, এসব অস্ত্র সরাসরি গাজায় চলমান গণহত্যায় ব্যবহৃত হয়েছে। এছাড়া আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর সাবেক মোসাদ প্রধানের সহ প্রতিষ্ঠিত সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান XM সাইবারের সঙ্গে চুক্তি করেছে, যার লক্ষ্য জাতীয় জ্বালানি অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করা। XM cyber ইসরায়েলের শীর্ষ সামরিক প্রতিষ্ঠান রাফায়েল সহ অন্যান্য এলিট প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে একটি কনসোর্টিয়ামের অংশ হিসেবে কাজ করেছে, যা উপসাগরীয় অঞ্চলের সংবেদনশীল জ্বালানি, তেল ও তথ্য খাতকে লক্ষ্য করে। এদিকে আরব আমিরাত রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা জোট ইসরায়েলের শীর্ষ অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান রাফায়েল ও ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এর শেয়ার ধারণ করে বলেও নথি এবং সংশ্লিষ্ট প্রতিবেদনে উঠে এসেছে। ইরানের চলমান উত্তেজনায় এখনই মার্কিন হামলা না চালানোর পরামর্শ ইসরায়েল। কেন? ইসরায়েল ও আরব কর্মকর্তারা ট্রাম্প প্রশাসনকে আপাতত ইরানে হামলা চালানো স্থগিত রাখার পরামর্শ দিয়েছেন, কারণ তারা বিশ্বাস করেন ইরান হয়তো যথেষ্ট দুর্বল নয় যে মার্কিন আক্রমণের মাধ্যমে বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটানো সম্ভব হবে। এনবিসি নিউজের বরাত দিয়ে the Times of Israel এই খবর জানিয়েছে। কয়েকটি সূত্রের বরাত দিয়ে নেটওয়ার্কটি বলেছে, ইসরায়েল ও আরব কর্মকর্তারা ইরানের বিক্ষোভ আরও গভীর ও তীব্র না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রকে হামলা চালানোর জন্য অপেক্ষা করতে বলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে মার্কিন রাজনৈতিক ও সামরিক নেতাদের সাথে আনুষ্ঠানিক আলোচনার এই বিষয়গুলো উঠে এসেছে। এনবিসির মতে, ইসরায়েলি কর্মকর্তারা তাদের সামরিক কথোপকথনকারীদের বলেছেন, তারা ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন এবং এটি আনার জন্য মার্কিন প্রচেষ্টাকে দৃঢ়ভাবে সমর্থন করেন। তবে তারা উদ্বিগ্ন যে বিদেশি সামরিক পদক্ষেপ যথেষ্ট নাও হতে পারে। তারা আরও জানায়, মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে ইরানের পরিস্থিতি অস্থিতিশীল করার এবং বিক্ষোভকারীদের সমর্থন করার জন্য অন্যান্য উপায়ে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে, যা হামলা চালানোর চেয়ে ইসলামিক প্রজাতন্ত্রকে দুর্বল করার জন্য একটি বড় ভূমিকা পালন করতে পারে। এনবিসি বলছে, ইসরায়েল যে পদক্ষেপের প্রস্তাব করেছে তার মধ্যে রয়েছে যোগাযোগ বন্ধ থাকা থেকে ইরানিদের সাহায্য করা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা কঠোর করা, সাইবার আক্রমণ জড়িত হওয়া বা ইরানের নির্দিষ্ট জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে লক্ষ্যবস্তুতে হামলা চালানো, যা শাসন ব্যবস্থার পতন ঘটাতে সাহায্য করতে পারে। প্রতিবেদনের সূত্রগুলোর মধ্যে উদ্ধৃত একজন আরব কর্মকর্তা বলছেন, ইরানের উপর মার্কিন আক্রমণের জন্য এই মুহূর্তে প্রতিবেশী দেশগুলোর মধ্যে উৎসাহের অভাব রয়েছে। অন্যদিকে অন্য একটি সূত্র উদ্বিগ্ন যে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো আক্রমণ বা উত্তেজনা বৃদ্ধি ইরানিদের ঐক্যবদ্ধ করবে। ইরানে ডিসেম্বর থেকে দ্রব্যমূল্যের অসহনীয় বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়। পরে সেই বিক্ষোভ সরকার পতনের আন্দোলনে নিয়ে যায়। এর মধ্যে এই সহিংস বিক্ষোভে সরকারি হিসেবে ২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। বিক্ষোভকারীদের ফাঁসি দিলে ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সরকার বিরোধী গণ আন্দোলন দমনে যদি কর্তৃপক্ষ ফাঁসি কার্যকর করা শুরু করে তবে যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নেবে। মঙ্গলবার সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা যদি এমন কিছু করে আমরা খুব শক্ত প্রতিক্রিয়া দেখাব। বুধবার থেকে ফাঁসি কার্যকর হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। অনলাইনে প্রকাশিত এক ভিডিওতে ট্রাম্প বলেন, তারা হাজার হাজার মানুষকে হত্যা করা শুরু করেছে আর এখন ফাঁসির কথা বলছে, তাহলে দেখা যাক এর পরিণতি তাদের জন্য কেমন হয়। এ সাক্ষাৎকারের সময় ট্রাম্প যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলীয় অঙ্গরাজ্য মিশিগানে ছিলেন। সেখানে তিনি একটি উৎপাদন কারখানা পরিদর্শন করেন এবং অর্থনীতি নিয়ে ভাষণ দেন। ভাষণে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া আগের বার্তা পুনরাবৃত্তি করে বলেন, ইরানের বিক্ষোভকারীদের জন্য সহায়তা আসছে। তিনি আরও বলেন, ইরানে প্রকৃত মৃত্যুর সংখ্যা কত তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্প বলেন, আমি নানা সংখ্যা শুনছি, দেখুন একটি মৃত্যুও অনেক বেশি, কিন্তু কোথাও কম সংখ্যা শুনছি, আবার কোথাও অনেক বেশি। পরে ওয়াশিংটনে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প জানান, তিনি শীঘ্রই ইরান পরিস্থিতি নিয়ে একটি ব্রিফিং পাবেন। তিনি বলেন, হত্যাকাণ্ডের মাত্রা বড় বলেই মনে হচ্ছে, তবে এখনও নিশ্চিতভাবে জানি না। ২০ মিনিটের মধ্যে জানব এবং সে অনুযায়ী ব্যবস্থা নেব। এর আগে ট্রাম্প বলেছিলেন, বিক্ষোভকারীরা নিহত হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে। সে সীমা ইতিমধ্যেই কয়েকদিন আগে অতিক্রম করা হয়েছে। মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বহুল আলোচিত রাজনৈতিক সংগঠন মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। হামাসকে সমর্থন এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের স্বার্থের পরিপন্থী কার্যক্রমে অংশ নেওয়ার অভিযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। বুধবার ১৪ জানুয়ারি এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট জর্ডান ও মিশরের মুসলিম ব্রাদারহুডকে বিশেষ আন্তর্জাতিক সন্ত্রাসী এবং লেবাননের সংগঠনকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সমর্থন দেওয়া এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের স্বার্থবিরোধী কার্যক্রমে অংশ নেওয়ার অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় ট্রাম্প প্রশাসন। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট একটি বিবৃতিতে জানায়, মুসলিম ব্রাদারহুডের শাখাগুলো সামাজিক সংগঠন হিসেবে নিজেদের উপস্থাপন করলেও আদতে তারা স্পষ্টভাবে হামাসের মতো সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করে। যদিও ট্রাম্প প্রশাসনের এই দাবি প্রত্যাখ্যান করে মিশরের মুসলিম ব্রাদারহুডের কার্যনির্বাহী প্রধান সালাহ আবদেল হক জানান, এই সিদ্ধান্ত অবৈধ এবং এটি বিশ্বের বহু মুসলিমের জন্য ক্ষতিকর। আমরা আইনগতভাবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়ে যাব। তিনি আরও জানান, মুসলিম ব্রাদারহুড কখনোই কোনো সন্ত্রাসী সংগঠনকে অর্থ এবং অন্যান্য সহায়তা দিয়ে সহায়তা করেনি। ওয়াশিংটন, ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাতের চাপই ট্রাম্প প্রশাসনকে এই পদক্ষেপ নিতে প্রস্তাবিত করেছে বলে দাবি করেন তিনি। ওয়াশিংটনের এই ঘোষণার পর উক্ত সংগঠনগুলোকে আর্থিক সহায়তা দেওয়া বর্তমানে নিষিদ্ধ। এছাড়া তাদের আয়ের উৎসও বন্ধ করার জন্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এফটিও তালিকাভুক্ত লেবাননের সংগঠনের ক্ষেত্রে আরও কঠোর শাস্তি হিসেবে এর সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। উল্লেখ্য, মিশর সহ বেশ কয়েকটি দেশে ব্ল্যাক লিস্টেড মুসলিম ব্রাদারহুড। 1928 সালে মুসলিম স্কলার হাসান আল বান্না প্রতিষ্ঠান করেন সংগঠনটি। রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন আকারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে শাখা প্রশাখা রয়েছে সংগঠনটির। ইসরায়েল সংশ্লিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীকে গ্রেপ্তারের দাবি ইরানের। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাহেদানে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত একটি সন্ত্রাসী গোষ্ঠীকে গ্রেপ্তারের দাবি করেছে দেশটির কর্তৃপক্ষ। রাষ্ট্রীয় টেলিভিশনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনটিতে বিস্তারিত কোনো তথ্য না দিলেও বলা হয়েছে, গোষ্ঠীটি ইরানের পূর্ব সীমান্ত দিয়ে প্রবেশ করেছিল। তাদের কাছে মার্কিন তৈরি অস্ত্র ও বিস্ফোরক ছিল, যা তারা বিভিন্ন গুপ্ত হত্যা ও নাশকতামূলক কর্মকাণ্ডে ব্যবহারের পরিকল্পনা করেছিল। আলাদা এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান কমান্ডার আব্দুর রহিম মুসাভি অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দেশজুড়ে হামলা চালানোর জন্য সশস্ত্র গোষ্ঠী আইএসআইএল এর সদস্যদের মোতায়েন করেছে। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের প্রতিবেদনে মুসাভি দাবি করেন, গত জুনে ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চালানো তথাকথিত ১২ দিনের যুদ্ধে ব্যর্থ হওয়ার পর তারা এই পদক্ষেপ নিয়েছে। মুসাভি বলেন, ইরান তার সার্বভৌম বা আঞ্চলিক অখণ্ডতার উপর কোনো আঘাত সহ্য করবে না। তবে তেহরানের এই অভিযোগের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত ২ সপ্তাহ ধরে ইরানে চলা প্রাণঘাতী বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা এবং যুদ্ধের হুমকি প্রশমিত করতে মধ্যস্থতার চেষ্টা করছে কাতার। দোহায় এক সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, আশঙ্কা করা হচ্ছে বর্তমান উত্তেজনা এই অঞ্চলে পরিস্থিতির আরও অবনতি ঘটাবে। আমরা এই উত্তেজনা কমিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি। তিনি আরও বলেন, আমরা জানি যে পরিস্থিতির কোনো ধরনের অবনতি ঘটলে তা এই অঞ্চল এবং এর বাইরের বিপর্যয়কর ফলাফল বয়ে আনবে। তাই আমরা যতটা সম্ভব তা এড়ানোর চেষ্টা করছি। আল আনসারি যোগ করেন, আঞ্চলিক সংকট নিরসনে কূটনীতি সবথেকে কার্যকর এবং আমরা আমাদের প্রতিবেশী ও অংশীদারদের সঙ্গে এই বিষয়ে কাজ করতে চাচ্ছি। তিনি আরও স্পষ্ট করে বলেন, এই অঞ্চলের পরিস্থিতি শান্ত করতে এবং ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে যে যোগাযোগ চলছে, আমরা তার একটি পক্ষ হিসেবে সক্রিয় রয়েছি। থাইল্যান্ডে চলন্ত ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে নিহত ২২ জন। থাইল্যান্ডের নাখন রাচাসীমা প্রদেশে চলন্ত ট্রেনের উপর ভেঙে পড়ল ক্রেন। স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে বিবিসি নিউজে বলা হয়েছে, এই ঘটনায় অন্তত ২২ জন নিহত হয়েছেন। ভয়াবহ এই দুর্ঘটনায় আরও ৭৯ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৮ জনের অবস্থা গুরুতর। উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে ট্রেনের ভেতরে আটকে পড়া যাত্রীদের উদ্ধারে কাজ করছে। ভেঙে পড়া ক্রেনটি লাওস সীমান্ত থেকে ব্যাংকক পর্যন্ত একটি দ্রুতগতির রেললাইন নির্মাণ কাজে ব্যবহৃত হচ্ছিল। শুরুতে পুলিশের বরাতে বার্তা সংস্থা রয়টার্স ১২ জন নিহত হওয়ার খবর দেয়। তবে অল্প সময়ের মধ্যেই নিহতের সংখ্যা দ্রুত বাড়ে। পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত ১২টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া একটি বগিতে আগুন ধরে যাওয়ার পর সেখানে থাকা আরও ৭ জন যাত্রী মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় সকাল ৯টার দিকে দুর্ঘটনাটি ঘটে। নাখন রাচাসীমায় পুলিশ সুপার নাচাপন চিন্নাওয়াং বিবিসিকে জানান, নির্মাণ কাজ চলাকালীন একটি ক্রেন ব্যাংকক থেকে ছেড়ে আসা চলন্ত ট্রেনের উপর ভেঙে পড়ে। থাইল্যান্ডের রাষ্ট্র রেলওয়ে সংস্থার তথ্য মতে, ট্রেনটিতে মোট ১৯৫ জন যাত্রী থাকার কথা ছিল, যদিও প্রকৃত সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে। থাইল্যান্ডের পরিবহন মন্ত্রী ফিফাত রাচ্চাকি প্রাতকন দুর্ঘটনার কারণ জানতে একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্তের নির্দেশ দিয়েছেন। এই রেললাইনটি মূলত থাইল্যান্ডের অর্থায়নে নির্মিত হচ্ছে, যদিও এতে চীনা প্রযুক্তি ও রোলিং স্টক ব্যবহার করা হবে। চীন এই রেলপথকে ইউনান প্রদেশের সঙ্গে থাইল্যান্ডের উপসাগরীয় অঞ্চল সংযুক্ত করার একটি কৌশলগত মাধ্যম হিসেবে দেখছে। তবে প্রকল্পটি দীর্ঘদিন ধরেই নানা বিলম্বের মুখে রয়েছে। বিশ্লেষকদের মতে, থাইল্যান্ড এই প্রকল্প বাস্তবায়নে খুব একটা তাড়াহুড়া করছে না, কারণ এটি লাভজনক হবে কিনা তা নিয়ে দেশটির সংশয় রয়েছে।